এই বাচ্চারা, তোমাদের কাছকে নতুন নতুন কিছু শিখাবো, ঠিক আছে?
আচ্ছা স্যার।
নতুন নতুন কিছু বোঝাবো, তোমরা সেগুলো ভালোভাবে বুঝবা।
ঠিক আছে স্যার।
তাহলে প্রশ্ন ধরা যাক।
জি স্যার, ধরেন।
জি স্যার, ধরেন।
আচ্ছা, তাহলে প্রথম প্রশ্ন হলো, কিভাবে মুরগির ডিম থেকে বাচ্চা হয়? কেউ কি তোমরা বলতে পারবা?
স্যার, তার আগে তো আমার একটা প্রশ্ন আছে।
তাহলে বলো, তোমার কি প্রশ্ন আছে?
স্যার, ডিমের ভিতরে বাচ্চা কিভাবে ঢোকে?
ব্যাপারটা তো বুঝলাম না, আসলে তো আমিও জানি না। এই থাক থাক, আজকে এই প্রশ্নটা থাক, অন্য করে একটা প্রশ্ন ধরাও, সহজ প্রশ্ন ধরাও, যেটা তোমরা সবাই পারো।
তাহলে তো মনে হয় স্যারও পারে না যে প্রশ্ন স্যার ধরিছে। তাহলে কি স্যার?
হ্যাঁ বন্ধু, স্যার কিছু পারে না মনে হয়। দেখি এবার কি প্রশ্ন করে।
এই তাহলে আবার প্রশ্ন করা হোক।
বলেন স্যার।
তাহলে বল, পিঁপড়ি আমাদের কি উপকারে আসে?
স্যার আমি বলবো স্যার।
হ্যাঁ ভাই ভাই তুই আর না।
স্যার আমি স্যার।
আচ্ছা বল, তুই বল।
স্যার, পিঁপড়ে আমাদের জানিয়ে দেয় মা মিষ্টি হাঁড়ি কোথায় রেখেছে।
পাগলে কয় কি? পাগল বুড়া না পাগল আমি কই গেলাম। এই নেই, এবার আর তোকে কোনো প্রশ্ন প্রশ্ন হবে না, ডাইরেক্ট বোর্ডে প্রশ্ন করা হবে, তার উত্তর দেওয়া লাগবে। যেইটি পারবি না আজকে তার মেলাদিন মারিনি, লাঠিটাও জল বেরিয়ে গেছে। তাহলে আয়, প্রথম প্রশ্ন। প্রশ্ন আজকে একটা দিয়ে গো, দেখি সব পাগলেরা কনে যায়। এই এদিকে তোরা পারবি?
হ্যাঁ স্যার, পারবো স্যার।
এই তুই জিমু যাচ্ছিস কেন? তুই আয়, তুই আয়, ওইভাবে আজকে তোরই লিখতে হবে।
এ বন্ধু, তুই আমি একটু পড়িয়ে দিস, তুই আজকে আমার হবে না।
যা বন্ধু যা, আমি ভবানী যা।
এ বন্ধু, আমার একটু পড়িয়ে দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, কি গেল তো বাইসি গেলাম। স্যার ওই স্যার ধরেন। বন্ধু আমার হয়নি, ওই দেখ আমি লিখিত হয়েছি।
এ বন্ধু তুই কি করেছিস রে? তোর পাঁচ লিখতে কইলাম, হাত না, তুই তো হাত লিখে ফেলাইছিস।
এই এ কি এ? এই কি করেছিস রে? এ কার হাতে? তুই মেলা ফটর ফটর করতিলি, আবার তুই এই করলি। এই তো শাস্তি হবে আজকে, বিশাল বড় শাস্তি হবে তোর আজকে।
স্যার স্যার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না স্যার।
তোর কোনো ভুল টুল নেই আজকে, তোর কোনো মাপ ঠাপও নেই। সোজা হয়ে দাঁড়া, 10 মিনিট কান ধরে দাঁড়া থাকবি, 10 মিনিট। এইবার একটা তোকে প্রশ্ন করা হবে, যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তার জন্য আজকে ছুটি হবে, ঠিক আছে?
জি স্যার।
रुको जरा, सबर करो।
মৌলিক পদার্থ কাকে বলে? দেখো পারবি?
স্যার আমি পারবো, স্যার আমি পারবো।
তোর পর আজকে রাগ, আজকে সারাদিন তুই করবি প্রশ্নের উত্তর। এই ক, তুই ক।
স্যার আমি পারবা নে, কিন্তু ওই পুরাটা হবে না, লাস্টের টুকু হবে না স্যার।
তাহলে তুই তাই ক, তুই আজকে তুই তাই ক।
আর ইহাকেই বলে মৌলিক পদার্থ।
আমার সাথে ফাজলামি, স্যারের সাথে ফাজলামি।
স্যার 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 মাফ করে দেন এবারটা, স্যার মাফ করে দেন।
যা, তোকে আজকে তার পড়াবো না, যা।